নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। দেখুন, এখানে আমি আজকে কাঁঠালের দানা নিয়েছি। দানাগুলোকে যতটা পেরেছি এই খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কাঁঠালের দানার ধোকা বানাবো আজকে। কাঁঠালের দানাগুলো এবার আমি এটা এখানে মিক্সির বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো। একটু ভালো করে পেস্ট করে নেব একটা। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি কাঁঠালের দানাগুলো সব বেটে নিয়েছি। আমি এর মধ্যে একটু আদা আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এখানে একটু হলুদ দিয়ে দেবো, একটু গোটা জিরে দিয়ে দেবো। এখানে 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। একটু সামান্য গরম মশলা দিয়ে দেবো। বেসন দিয়ে দেবো। চামচের 4 চামচ বেসন দিয়ে দিয়েছি। এবার ভালো করে মেখে নেব। আমি থালাটা একটু তেল মেখে নিয়েছি, এবার থালার মধ্যে দিয়ে দেবো। এই কড়াইতে জল বসিয়ে দেবো। জলটা দিয়ে একটু ভাত 10-12 মিনিট একটু এটাকে একটু ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এই গামলাটার মধ্যে জল দিয়ে দিয়েছি, জলের উপরে বসিয়ে দিয়েছি। 12 মিনিট একটু স্টিম করে নেব, একটু চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। এখন খুব গরম, একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি কাটবো। দেখুন বন্ধুরা, আমি ধোকাগুলোকে কেটে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতন শেপে কেটে নেবেন। আমি এরকম করে কেটে নিয়েছি। এবার ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার ধোকাগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটিকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। একটু ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে।
দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। আমরা তো সবসময় কাঁঠালের দানার তরকারি খাই, ডালে দিই, কিন্তু এইভাবে একবার ধোকা বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে। কাউকে দিলে বুঝতেই পারবে না এটা কাঁঠালের দানা দিয়ে বানানো হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি এইভাবে সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সব ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি দুটো আলু কেটে রেখেছি, দিয়ে দেবো। আমি এখানে নিরামিষ করছি, আপনারা চাইলে পেঁয়াজও দিতে পারেন, পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। আমি এটা নিরামিষ করছি। আলুটাকে একটু ভালো করে ভেজে নেব, চাপা দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে। এখানে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছি, দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ধনের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। ভালো করে কষিয়ে নেব। একটু চাপা দিয়ে দেবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এখানে আমি গরম জল করে রেখেছি, দিয়ে দেবো। এবার ধোকাগুলো দিয়ে দেবো। এখানে 1 চামচ চিনি দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দেবো। 5 মিনিট চাপা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমার কাঁঠালের দানার ধোকাটা হয়ে গেছে। একটু ঘি দিয়ে দেবো। গ্যাসের আঁচটা বন্ধ করে একটু চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমার কাঁঠালের দানার ধোকাটা হয়ে গেছে। ফিরে আসবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।